বেসরকারি নয়, সরকারি হাসপাতালে মারণ রোগ থেকে সুস্থ হয়ে ফিরল সীমান্তের গৃহবধূ। রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে সঠিক চিকিৎসা না পেয়ে সরকারি হাসপাতালে চিকিৎসকদের হাতে পুনর্জন্ম হল গৃহবধূর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার পিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি গ্রামের ঘটনা। বছর 55-র এক গৃহবধূ সামিনা বিবি দীর্ঘ 6 মাস ধরে বুকের যন্ত্রণায় ছটফট করছিল। স্বামী জব্বার গাজী পেশায় দলিল লেখক। অর্থ অনটনের মধ্য দিয়ে তার কোনো রকমের সংসার চলে। রাজ্যে বেশ কয়েকটি নামকরা বেসরকারি হাসপাতালে মেডিকেল পরীক্ষা করার পর চিকিৎসকরা জানিয়ে দেন, তার শরীরের একাধিক অংশে জল জমেছে। 12 থেকে 15 লক্ষ টাকা খরচা হবে, না হলে ওনাকে আর বাঁচানো যাবে না। দীর্ঘ 2 মাস আইসিইউতে রেখে তার পরিষেবা দিতে শুরু করে। একদিকে শরীরের বিভিন্ন অংশে জল বের করা হয়, তারপরে পিঠের পেছনে ধমনী ফুলে যায়। সেখান থেকে শেষ জলটুকু বের করে তাকে জীবন ফিরিয়ে দিয়েছে পিজি হাসপাতালের চিকিৎসকেরা। এখন তিনি সুস্থ স্বাভাবিক রয়েছেন। তিনি বলছেন, যেভাবে সরকারি হাসপাতালের চিকিৎসকরা আমার জীবন ফিরিয়ে দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যেভাবে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে এসেছি, আমাদের অর্থ নেই, সম্পূর্ণ বিনা পয়সায় সুস্থ হতে পেরে চিকিৎসা ব্যবস্থাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরও একবার মারণ রোগ থেকে মুক্তি পেয়ে রীতিমতো খুশি পুরো গাজী পরিবার।
বহু কৃতজ্ঞ আমার এসএসকেএম হসপিটালের প্রতি বহু ধন্যবাদ। আমি আমার যা করেছে, আমি এর যে ডক্টর
মহাপাত্র স্যার।
মহাপাত্র স্যার আমার যা করেছে, আমার এত ভালোবাসতো যে আমার আইসিইউ থেকে 2 মাস আমার কোনো দিন নিচে নামিয়ে দেয়নি। আমার শুধু বলতো, "সামিনা, তোমার ক্রিটিক্যাল অপারেশন, তোমার দু জায়গায় মিলে অপারেশন হবে, এক কার্ডিওলজি আর এখান থেকে দুই দিককার ডাক্তার থেকে তোমার অপারেশন হবে।" আমার যে সময় 10 লক্ষ টাকার মাল বললো, সে সময় স্যারেরা বললো, "সামিনা, তোমার প্রচুর টাকার মাল লাগবে।" বললাম, "স্যার, আমি কি করব?" বললো, "তুমি ধৈর্য ধরো, তোমার মাল সব এসে যাবে, তোমার অপারেশন হবে।"
আমি অশেষ ধন্যবাদ জানাই, যেহেতু শাহমিনা বিবির এত উনি অসুস্থ ছিলেন, ওনাকে যখন অন্য জায়গায় নিয়ে যাওয়ার হয়েছিল রবীন্দ্র টেগারে, তো ডাক্তারবাবুরা বললেন যে প্রচুর টাকা খরচ, 10-12 লাখ টাকা খরচ। তো যেহেতু উনি খুব অসহায় মানুষ, তো আমাকে বললো যে, "বাবা, কোথায় কি করা যায়?" তখন আমি বললাম যে, ডাক্তারবাবুরাও ওনাদেরকে পরামর্শ নিলাম, ওনারা তো বললেন যে আমাদের এখানে হবে না, আপনি অন্য জায়গায় চেষ্টা করুন। যাই হোক, এসএসকেএম হসপিটালে গেলাম, গিয়ে প্রথমেই চেস্ট ডিপার্টমেন্টে গেলাম। যাওয়ার পরে ওনাকে জলটা বার করা হলো। জল বার করার পর দ্বিতীয় সপ্তাহতে আবার গেলাম, যাওয়ার পরে জল পাইনি। তারপর ওনারা খুব ভাবছিলেন যে পেশেন্ট এত কেন পেন হচ্ছে বা মানে পেশেন্টের এত কেন অসুবিধা হচ্ছে। এবং শুধু তাই না, উনি একবার অকাতরে মানে একবার মানে ইয়ে হয়ে পড়েছিলেন। তো ওনারা আবার রেফার করলেন সিটিভিএস ডিপার্টমেন্ট। সিটিভিএসে যাওয়ার পরে doctor Mahapatra sir, Shubhendu Mahapatra sir, উনি দেখলেন। দেখার পরে উনি আমাকে বললেন, দেখুন এনার যে জিনিসটা হয়েছে তা আমি একটা প্রথমেই আপনাকে একটা স্ক্যান করতে দিই, এটা আপনি করুন, করার পরে ওনার বিষয়টা বোঝা যাবে আরও। তো উনি সিটি স্ক্যান করতে দিলেন, তো আমি বাঙুর থেকে করিয়ে নিলাম। ওটা করিয়ে নেওয়ার পরে দেখা গেল যে ওনার যে ধবানু যেটা, যে ধবানু যেটা আছে, ওই ধবানুটা ফুলে গেছে।
হ্যাঁ, হাতে হ্যাঁ,
এবং শুধু তাই না, ওটা ওর পেশিগুলো যে রক্তের যে এগুলো আছে, নালিগুলো আছে, ওগুলো ছিঁড়ে ছিঁড়ে মতো গেছে।
হাতে নাও না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ডাক্তারবাবু বললেন যে ওকে ইমিডিয়েট অপারেশন করতে হবে, প্রচুর টাকা খরচ। তো আমি বললাম, স্যার দেখুন, একটা অসহায় লোক যদি একটু আপনাদের সহযোগিতায় যদি একটু ইয়ে হয়, সত্যি খুব বড় অপারেশন, মানে এরকম অপারেশন হয়তো খুব কম দেখা যায়।
হ্যাঁ
তো সেই মতো অবস্থায় ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, আমি ওকে ভর্তি করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ভর্তি করে নিলেন, আইসিইউতে রাখলেন প্রায় 2 মাসের মতো। তারপর উনি বললেন, দেখুন ওনার যে জিনিসপত্রগুলো ওগুলো আসতে তো অনেকটা লেট হবে বা সময় লাগবে, একটু আপনারা অপেক্ষা করুন, আমি ঠিক আপনাদেরকে ডেকে নেব, যেহেতু বিরাট বড় একটা অপারেশন। আর আপনি কে হন আমাকে জিজ্ঞাসা করছিল। তো আমি আমার পরিচয়টা দিলাম যে আমি হচ্ছে ওনার প্রতিবেশীর ছেলে, ওনার ছেলে সম্পর্কে হয়, এবং ওনার তো 3টি মেয়ে, তো ছেলেপিলে নেই, 3টি মেয়ে বিয়ে হয়ে গেছে, তারা তো সব পরের বাড়িতে, ওনাদের দেখার মতো কেউ নাই। তো আমাকে যখন ওইভাবে বললো, বলার পর আমাকে খুব খারাপ লাগলো। তো আমি বললাম ঠিক আছে, আমি দেখভাল করে দেবো, ওনাকে পাঠিয়ে দেবো।
হুম হুম
যাই হোক, সেই মতো অবস্থায় ওনাদেরকে আমি ভর্তি করিয়ে অপারেশনটা করিয়ে নিলাম।
হুম হুম
অপারেশনটা খুব সুন্দরভাবে হয়ে গেল।
হুম।
ডাক্তারবাবু তো আমাকে খুব সাবাসই দিল যে এরকম পেশেন্টকে সত্যি বাঁচানো খুবই মুশকিল, তো তোমার পেশেন্টটা খুব সুস্থ আছে, টেনশন নেই।
বেসরকারি হসপিটাল কি বলেছিল?
বেসরকারি হসপিটাল তো স্যার বলেছিল যে প্রচুর টাকা খরচ, এত মানে 10-12 লাখ টাকা খরচ, এখন টাকা না হলে তো মারা যাবে।
কত? 12 নাহলে বাজবে না।
ওদের বক্তব্য টাকা নিয়ে আসো, ট্রিটমেন্ট শুরু করছি।
আর সেখান থেকে বাইরে
কিন্তু সেইখান থেকে আমি ওনাদের পিছনে লেগে আমি আরজি করে আর নাহলে ইয়েতে ভর্তি করার কথা বললো।
হ্যাঁ,
তো আমি এসে প্রথমেই আপনার এসএসকেএম হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করার পরে উনি আজকে সুস্থতা বা নতুন জীবন ফিরে পেয়েছেন। সেটা হচ্ছে ডক্টর মহাপাত্র স্যারের অশেষ মেহেরবানি এবং অশেষ দয়ায়। আর
আর হসপিটাল
পিজি গেলাম, তা বিনা পয়সায় আমার স্ত্রী বেঁচে গেছে।
কি অপারেশন ছিল ওটা? বিছানা।
ওরা হার্ট অপারেশন ছিল।
আপনার নাম?
আব্দুল জব্বার গাজী।
আপনি করেন কি এমনি?
হ্যাঁ,
আপনি করেন কি?
আমি ওই মুহুরি কাজ করি।
ঠিক।